ভাই বোনেরা, আজ একটা হাদিস আপনাদের দেখাবো যেটা বাচ্চাকে শেখালে তার জীবনের আচরণ বদলে যাবে। শুধু এক মিনিট মন দিয়ে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই উত্তম যে অন্যের জন্য উপকার করে। মানুষের মনে ঢুকিয়ে যাবে। দেখেন, আমাদের বাচ্চারা যদি এই একটা হাদিস বুঝে যে ছোট্ট একটু সাহায্য আল্লাহর কাছে বড় কাজ, তাহলে সে কখনো মারামারি করবে না, কারো জিনিস কাড়বে না, আর ছোট ছোট উপকার করতে শিখবে। ভাই বোনকে বইটা এগিয়ে দিলে এটাই উপকার, বন্ধুর পড়ে যাওয়া জিনিসটা তুলে দিলে এটাই উপকার, মাকে পানি এনে দিলে এটাই বড় সওয়াব। তুমি তাদের শেখাবে, বাচ্চাদের বোঝান, বাবু তোমার উপকার আল্লাহ দেখেন, তুমি যত দয়া করবে আল্লাহ তোমাকে তত ভালো বানাবে। বাচ্চারা উদাহরণ দেখে শেখে। আপনি নিজে একটা উপকার করে দেখান, সে সাথে সাথে শিখে নেবে। যারা দেখবে তারা কাজ করবে। এখন যারা দেখছেন, আপনার বাচ্চাকে বলুন, আজ তুমি একটা উপকার করবে, মাকে সাহায্য, ভাই বোনকে হাসি।